বা লোহিত বা লাল রক্তকোষ বা অ্যারিথ্রোসাইট। লোহিত মানে লাল, লাল রক্তকোষ অথবা অ্যারিথ্রোসাইট, অ্যারিথ্রোসাইট তিনটা অর্থ একই বোঝায়। খ নাম্বার শ্বেত রক্তকোষ বা লিউকোসাইট। তো আমাদের এটা কিভাবে, তো রক্তকোষগুলো প্রধানত কয় রকম হয়ে থাকে? তিন রকমের। রক্তকোষ যেহেতু তিন রকমের হয়, তার ভিতরে ক নাম্বার আছে লোহিত বা লাল রক্তকোষ বা অ্যারিথ্রোসাইট। খ নাম্বার শ্বেত রক্তকোষ বা লিউকোসাইট। শ্বেত মানে সাদা রক্তকোষ বা লিউকোসাইট। গ নাম্বার অনুচক্রিকা বা থ্রম্বোসাইট বা প্লেটলেট। অনুচক্রিকা বা থ্রম্বোসাইট বা প্লেটলেট। লোহিত রক্তকোষ মানবদের পরিণত লোহিত রক্তকোষ দ্বি অবতল এবং চাকতি আকৃতির। মানব দেখো লোহিত রক্তকোষ সম্পর্কে আলোচনা করেছে, একটু দেখি। মানবদের পরিণত লোহিত রক্তকোষ দ্বি অবতল এবং চাকতি আকৃতি, চিত্র থ্রি পয়েন্ট জিরো টু। এই যে এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লোহিত রক্তকোষের একটা পিকচার দিয়েছে, চিত্র দিয়েছে। চিত্রটা দেখে একটু ভালো করে বুঝে নাও তো দেখতে কেমন, লোহিত রক্তকোষের আকার আকৃতিটা কেমন, এই যে এমন। এতে হিমোগ্লোবিন নামে রঞ্জক পদার্থ থাকার কারণে দেখতে লাল বর্ণের হয়। এই যে রক্ত লাল বর্ণের হয় কেন, কি কারণে? দেখো হিমোগ্লোবিন নামে রঞ্জক পদার্থ থাকার কারণে দেখতে লাল হয়। রক্তে যদি হিমোগ্লোবিন নামে হিমোগ্লোবিন থাকে, রঞ্জক পদার্থ থাকে, হিমোগ্লোবিন নামে রঞ্জক পদার্থ থাকে, সেটা কারণে কিন্তু রক্ত দেখতে লাল বর্ণের হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। তাহলে লাল বর্ণের হয় কেন? হিমোগ্লোবিন নামে রঞ্জক যে পদার্থ আছে সেটা কারণে কিন্তু রক্ত লাল হয়। রক্ত লাল হয় কেন? হিমোগ্লোবিন নামে রঞ্জক পদার্থ থাকার কারণে রক্ত লাল হয়। এজন্য এদেরকে রেড ব্লাড সেল বা আরবিসি বলে। এর জন্য এদেরকে রেড ব্লাড সেল বা আরবিসি বলে, আরবিসি বা রেড ব্লাড সেল বলে। রেড ব্লাড সেল আরবিসি, আরতে রেড, বিতে ব্লাড, সিতে সেল, রেড ব্লাড সেল। অন্যভাবে বলা যায় লোহিত কোষ প্রকৃতপক্ষে হিমোগ্লোবিন ভর্তি চ্যাপ্টা আকৃতির ভাসমান ব্যাগ। এখানে দেখো অন্যভাবে বলা যায়, কিভাবে বলা যায়? অন্যভাবে বলা যায় লোহিত কোষ প্রকৃতপক্ষে, লোহিত মানে লাল কোষ প্রকৃতপক্ষে হিমোগ্লোবিন ভর্তি চ্যাপ্টা আকৃতি ভাসমান ব্যাগে, চ্যাপ্টা আকৃতি হয় অথবা লম্বা মতো হয়। এ কারণে লোহিত কোষ অধিক পরিমাণ অক্সিজেন পরিবহন করতে পারে। লোহিত কোষ দেখো লোহিত কোষ অধিক পরিমাণে অক্সিজেন মানে পরিবহন করতে পারে। তাহলে লোহিত কোষ অধিক পরিমাণ কি বহন করতে পারে? অক্সিজেন বহন করতে পারে। কি বহন করতে পারে? অক্সিজেন বহন করতে পারে।
তাহলে দেখো লোহিত কোষ প্রকৃতপক্ষে হিমোগ্লোবিন ভর্তি চ্যাপ্টা আকৃতি ভাসমান ব্যাগ। তাহলে চ্যাপ্টা আকৃতি ভাসমান ব্যাগ বলা হয় কোনটাকে? হিমোগ্লোবিন। চ্যাপ্টা আকৃতি ভাসমান ব্যাগ বলা হয় কোনটাকে? হিমোগ্লোবিনকে, যেটাকে লোহিত কোষ। পরিণত লোহিত কোষগুলো বিভাজন হয় না, বিভাজন মানে ভাগ হয়ে যায় না। লোহিত কোষ, লোহিত কোষগুলো মানে রক্তগুলো, লাল রক্তগুলো, এ কোষগুলো সর্বক্ষণই অস্থিমজ্জার ভিতরে উৎপন্ন হতে থাকে। অস্থি মানে হাড়, হাড়ের ভিতরে উৎপন্ন হতে থাকে বা তৈরি হতে থাকে। তাহলে এ কোষগুলো সর্বক্ষণই অস্থিমজ্জা, সর্বক্ষণই মানে সবসময় অস্থিমজ্জা, অস্থিমজ্জা বলতে হাড়ের ভিতরে উৎপন্ন হতে থাকে, মানে উৎপন্ন মানে তৈরি হতে থাকে, এবং উৎপন্ন হওয়ার পর রক্তরসে চলে আসে, যে রক্তরস আছে সেখানে চলে আসে। মানুষের লোহিত কোষের গড় আয়ু প্রায় চার মাস। মানুষের লোহিত কোষের গড় আয়ু কয় মাস? চার মাস বা একশো বিশ দিন। চার মাস বা একশো বিশ দিন। তো লোহিত কোষ বলতে কি বোঝাচ্ছে? লোহিত কোষ বলতে রক্তকে বোঝাচ্ছে, রক্ত। মানুষের লোহিত কোষ মানে রক্ত, রক্তর গড় আয়ু কয় মাস? চার মাস। এটা very very important, best of important, underline করে রাখবা। তাহলে মানুষের লোহিত কোষগুলোর গড় আয়ু প্রায় কয় মাস? চার মাস। কয় দিন? একশো বিশ দিন। লোহিত কোষ বলতে রক্তকে বোঝানো হয়। মানুষের রক্ত কিন্তু চার মাস পর পর পরিবর্তন হতে থাকে বা সে রক্তটা পরিবর্তনে নতুন রক্ত উৎপন্ন হয়। স্তন্যপায়ী প্রাণীদের লোহিত রক্তকোষগুলো উৎপন্ন হওয়ার পর রক্তরসে আসার পূর্বে নিউক্লিয়াসবিহীন হয়ে যায়। স্তন্যপায়ী, স্তন্যপায়ী বলতে যাদের যারা মাতৃদুগ্ধ পান করে, মানে মায়ের দুধ যারা পান করে, বাচ্চা প্রসব করে এবং মায়ের দুধ পান করে, সেইগুলোকে বলা হয় স্তন্যপায়ী প্রাণী। যেমন মানুষ আছে, লোহিত কোষ রক্তকোষগুলো, লোহিত রক্তকোষগুলো মানে লাল রক্তগুলো উৎপন্ন হওয়ার পর রক্তরসে আসার পূর্বে, ওই লাল রক্তগুলো যখন উৎপন্ন হয় সেটা রক্তরসে আসার পূর্বে নিউক্লিয়াসবিহীন হয়ে যায়। কি হয়ে যায়? নিউক্লিয়াসবিহীন হয়ে যায়। অন্যান্য মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে এরকম ঘটে না এবং এদের লোহিত কোষগুলো নিউক্লিয়াসে থাকে। লোহিত কোষ প্লেহাতে সঞ্চিত থাকে। লোহিত কোষ কোথায় সঞ্চিত থাকে? প্লেহাতে সঞ্চিত থাকে। প্লেহা। লোহিত কোষগুলো কোথায় সঞ্চিত থাকে? সঞ্চিত মানে জমা থাকে, প্লেহাতে জমা থাকে বা সঞ্চিত থাকে। এবং তাৎক্ষণিক প্রয়োজনে প্লেহা থেকে লোহিত কোষ রক্তরসে সরবরাহ হয়। তাৎক্ষণিক প্রয়োজনে প্লেহা থেকে লোহিত কোষ রক্তরসে সরবরাহ হয়। রক্তরস তো বোঝে। বিভিন্ন বয়সে মানবদেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে গড়ে লোহিত কোষের সংখ্যা ভিন্ন। মানে বিভিন্ন বয়সে মানবদেহে এক একজন মানুষের দেহে এক এক রকম প্রতি ঘন মিলিমিটার রক্তে গড়ে লোহিত কোষের সংখ্যা ভিন্ন। ঘন মিলিমিটার রক্তে রক্তের রংটা লাল হয় হিমোগ্লোবিনের কারণে, যেটাকে লোহিত কোষ বলা হয়, লাল রক্ত বলা হয়। যেমন ভ্রূণ দেহে আশি থেকে নব্বই লাখ, দেন ভ্রূণ দেহে, ভ্রূণ দেহে লক মানে লোহিত কোষের সংখ্যা থাকে আশি থেকে নব্বই লাখ, আশি থেকে নব্বই লাখ থাকে ভ্রূণ দেহে। শিশুর দেহে থেকে ষাট থেকে সত্তর লাখ, তাহলে শিশুর দেহে থাকে কত? ষাট থেকে সত্তর লাখ। পূর্ণবয়স্ক পুরুষের দেহে থাকে চার দশমিক পাঁচ থেকে মানে সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ, তাহলে সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত থাকে। এবং পূর্ণবয়স্ক নারীর দেহে চার থেকে পাঁচ লাখ পর্যন্ত হয়। এটা very very important, best of important, তোমাদের মুখস্থ রাখতে হবে। ভ্রূণ দেহে মানে লোহিত কোষের সংখ্যা থাকে আশি থেকে নব্বই লাখ, শিশুর দেহে থাকে ষাট থেকে সত্তর লাখ লোহিত কোষ, আর পূর্ণবয়স্ক পুরুষের দেহে থাকে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ লাখ। পূর্ণবয়স্ক পূর্ণবয়স্ক নারীর দেহে থাকে চার থেকে পাঁচ লাখ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্ট। লোহিত কোষের কাজ, লোহিত কোষের কাজ, লোহিত কোষের প্রধান কাজ হলো, তাহলে লোহিত কোষের প্রধান কাজ হলো কি? লোহিত কোষের প্রধান কাজ তিনটি। লোহিত কোষের প্রধান কাজ হলো কয়টি? তিনটি। লোহিত কোষের প্রধান কাজ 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 কয়টি? তিনটি। এক নম্বর, দেহের প্রতিটি কোষে অক্সিজেন সরবরাহ করা। লোহিত কোষের প্রধান কাজ হচ্ছে তিনটি, যে দেহের প্রতিটি কোষে অক্সিজেন সরবরাহ করা। কোষ, দেহের প্রতিটি কোষ যে রয়েছে অক্সিজেন সরবরাহ করা। পেশি, পেশি বা কোষ। দুই নম্বর, নিষ্কাশনের জন্য কিছু পরিমাণ কার্বন ডাইঅক্সাইডকে টিস্যু থেকে ফুসফুস বহন করে। নিষ্কাশন মানে শেষ করার জন্য কিছু পরিমাণ কার্বন ডাইঅক্সাইডকে টিস্যু থেকে ফুসফুসে পরিবহন করে। আমাদের যে ফুসফুস আছে সেখানে পরিবহন করে কার্বন ডাইঅক্সাইড টিস্যু থেকে। তিন নম্বর, হিমোগ্লোবিনের সাহায্যে রক্তের অম্ল ক্ষারের সমতা বজায় রাখার জন্য বাফার হিসেবে কাজ করা। হিমোগ্লোবিনের সাহায্যে, কিসের সাহায্যে? হিমোগ্লোবিনের সাহায্যে। তাহলে কিসের সাহায্যে রক্তের অম্ল ক্ষারের সমতা বজায় রাখার জন্য বাফার হিসেবে কাজ করে? হিমোগ্লোবিনের সাহায্যে। কিসের সাহায্যে? হিমোগ্লোবিন। তাহলে হিমোগ্লোবিনের সাহায্যে রক্তের অম্ল ক্ষারের সমতা বজায় রাখার জন্য কি হিসাবে কাজ করে? বাফার হিসাবে কাজ করে।